আপনারা দেখছেন S R twenty four into seven news.
কেন চোদ্দ দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি? সিবিআই কে জবাব দিতে হবে।
ধরে আস্তে আস্তে এগিয়ে যাও, অযথা তাড়াহুড়ো করবে না। জানি পিছনে যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে তারা সামনে আসতে পারেননি, তারা তাড়াহুড়ো করছে। ভলেন্টিয়ারদের অনুরোধ করবো যে ব্যারিকেডটা রয়েছে বাদিকে, সেটা খুলে দিয়ে আস্তে আস্তে করে বেরিয়ে যেতে হবে, এক জায়গায় বক্তা স্টার্ট করবেন।
সমর্থন আর কোন ছাত্র সংগঠনের নেই। এটা বারবার এই জমায়েত, এই বিশালতা, এই ব্যাপকতা, এই উপস্থিতি এটাই প্রমাণ করে। আমি আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই।
জিন্দাবাদ।
পঞ্চায়েত স্তরে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ করে আমরা দেখিয়েছি, আর ছাত্র সংসদ নির্বাচনে পঁয়তাল্লিশ পঞ্চাশ নয় পঞ্চান্ন শতাংশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং ভাই তৃণাঙ্কুরকেও বলবো যাতে আগামী দিন পঞ্চান্ন শতাংশ কলেজ নির্বাচনগুলোতে মেয়েরা বোনেরা প্রতিনিধিত্ব করতে পারে, তার সুযোগ তৃণমূল ছাত্র পরিষদকে করে দিতে হবে। আমি এটুকু বলে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, সমবয়সীদের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
বিজেপি আজকে আমরা সরকারে এসেছি, একটা নির্বাচনে নয়, দিনের পর দিন দু হাজার এগারো, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ সমস্ত নির্বাচনে ভরাসই বিজেপি। জনগণ তাদের সাথে নেই, জনগণের মতামত বাংলার জননী মুখ্যমন্ত্রীকে দীর্ঘ পনেরো বছর থেকে জনগণ মতামত দিয়েছে মমতা ব্যানার্জির পক্ষে। আর এমনি না, দেখুন কলকাতা কর্পোরেশন নির্বাচন বলুন, চাহে গ্রাম পঞ্চায়েতের নির্বাচন বলুন, চাহে বিধানসভা নির্বাচন বলুন, চাহে সংসদের নির্বাচন বলুন, প্রত্যেকটা নির্বাচনে আমরা জনসমক্ষে জয়লাভ করে জনমত গঠন করেছি। এবং এই যে বিজেপি পেছনের রাস্তা থেকে ঢুকে রাজ্যপালের কাছে গিয়ে পেছনের রাস্তা থেকে ঢুকে মমতা ব্যানার্জির যদি পদত্যাগ চায়, সেটা অভাগ্যের ব্যাপার, বিজেপির কাছে এটা অভাগ্য। আর বাংলার জনগণ জানে যে এই বিজেপির যারা নবান্ন ঘেরাও করেছে তারা কেউ ছাত্র ছিল না। কমার্সের ছাত্র সায়েন্স বলে, সায়েন্সের ছাত্র আর্টস বলে, আর্টসের ছাত্র ক্লাস যদি ওদেরকে ডিমান্ড কার্ভ জিজ্ঞাসা করবেন, ইকোনমিক্সের ডিমান্ড কার্ভ হয় না, চাহিদা রেখা, ডিমান্ড কার্ভের যদি আপনি জিজ্ঞাসা করতেন তো বলতো মারুতি কার বলতো। এরা পড়াশোনা জানে না, এরা নিরক্ষর। এরা ঈশ্বরচন্দ্রকে যখন মূর্তি ভেঙে দিতে পারে, এই নিরক্ষরদের নিয়ে লুচ্চা লাফাঙ্গা দুষ্কৃতদের নিয়ে নবান্ন ঘেরাও হয় না। নবান্ন ঘেরাওয়ার আর এক নাম, একসময় যখন বিরোধী দলে ছিল মমতা ব্যানার্জি, তখন দেখিয়েছে কিভাবে নবান্ন ঘেরাও হয়। যার নিজের মাথা ফাটে, যিনি নিজে জেল কাটে, যিনি নিজে আন্দোলন করে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আর পেছনের রাস্তায় বসে কিছু দুষ্কৃতীদের লুলিয়ে বাংলাকে অশান্ত করলে তার পরিণাম ভয়ানক হবে। শান্তিপূর্ণ আন্দোলন তো এটা তো ছাত্র সমাজের আন্দোলন নয়, এটা হচ্ছে বিজেপি ভারতীয় ঝঞ্ঝাট পার্টির দুষ্কৃতীদের আন্দোলন। শান্তিপূর্ণ কখনো হয় না। তারা আপনারা দেখেছেন কুড়ি থেকে পঁচিশখানা পুলিশ যারা আহত হয়ে হসপিটালে ভর্তি আছে, একজনের চোখ চলে গেছে, একজনের হাত ভেঙে গেছে, কারোর পা ভেঙে গেছে। এইভাবে বাংলার পুলিশ যারা আমাদের রক্ষক তাদেরকে মারা হয়েছে। তাদের অপরাধ কি? আজকে বিজেপি রাস্তাঘাটে যত দোকানদার আছে, গরিবদের দোকানদার, আজকে সকালে দেখুন যারা পাঁচশো ছশো টাকা ইনকাম করে সারাদিনে, তাদের দোকান বন্ধ করে কখনো নির্যাতিতা বলেনি যে নির্যাতিতার জন্য আসল লড়াই লড়ছে বাংলার জননী, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। যে লড়াই লড়ছে, তিনি বলেছেন কঠোরতম কঠোর আইন হোক। নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে জানিয়েছে। নরেন্দ্র মোদী একদিনে নোটবন্দি করে দেয়, একদিনে লকডাউনে এ ডেকে দেয়, কিন্তু মমতা ব্যানার্জি এই কথাই বলেছে, অভিষেক ব্যানার্জি এই কথা বলেছে, যদি ওই আইন আসতে পারে তাহলে মহিলাদের জন্য কঠোর থেকে কঠোরতম আইন আনা হোক এই ভারতবর্ষে। সেটা নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে জানানো হয়েছে। আর আমাদের কেস সিবিআই আছে। আজকে শুভেন্দু অধিকারীকে উচিত ছিল বাংলা বন্ধ না ডেকে সিবিআই ঘেরাও করা, বাংলা বন্ধ না ডেকে মণিপুর উন্নয়নে যাওয়া, বাংলা আজকে ঘেরাও না করে বাংলা বন্ধ না ডেকে তিনি বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া উচিত ছিল আজকে। এইটাই হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ, যে পুলিশ জানে সমাজের জনগণকে রক্ষা করতে, যে পুলিশ জানে যে আজকে আমরা যদি গুলি চালাই এর পরিণামে কি হবে, আরো বড় আন্দোলন করবে। কিন্তু আমাদের যে পুলিশ, এটা সিপিএম এর পুলিশ নয়, যে মমতা ব্যানার্জির উপর বারংবার আক্রমণ হয়েছে, আমাদের অনেক নেতা নেত্রী সিপিএম এর পুলিশের দ্বারা আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে বাংলার পুলিশ প্রশাসন, মমতা ব্যানার্জির সরকার, এত গাড়ি ভাঙার পর, পুলিশ মার খাওয়ার পর কোন রকম গুলি না চালিয়ে বাংলাকে শান্ত করে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ। দেখুন, আমাদের বাংলায় আজও রাত্রেবেলা রাত্রেবেলা আমিও ঘুরি, নির্বিচারে সমস্ত মহিলারা আর সমস্ত ভবানীপুর হোক, পার্ক স্ট্রিট হোক, সমস্ত জায়গায় মহিলারা চা খায়, নিজের ফ্যামিলি নিয়ে আসে। প্রত্যেকটা মহিলা আজকে কলকাতা থেকে বড় নিরাপদ কোনো শহরই নেই, এটা আমি গর্বের সাথে বলতে পারি। পশ্চিমবাংলায় যাতে মহিলাদের সুরক্ষা আছে সেটা কোথাও নেই। এক নম্বরে ইউপিতে আছে মহিলা নির্যাতন, মহিলা শোষণে, মহিলার বলাৎকারে এক নম্বরে ইউপি আছে, মধ্যপ্রদেশ আছে দু নম্বরে। আপনারা দেখেছেন, আপনারা তো পরিসংখ্যান জানেন। আবার নতুন করে বাংলাকে বদনাম এবং চক্রান্ত করার চেষ্টা করছে। আর মণিপুর মণিপুর ছেড়ে দিন, বিবস্ত্র করে মহিলাদের মারা হচ্ছে, তখন শুভেন্দু অধিকারী যায় না। কেন যায় না, এই কোশ্চেন আমরা করছি। আর মহিলারা প্রত্যেক ব্লকে কেন, পশ্চিমবাংলায় যদি পাঁচ কোটি মহিলা থাকে, তিন কোটি মহিলা থাকে, প্রত্যেক মহিলার জন্য বাংলার জননী, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি দাঁড়িয়ে ছিল, আছে, থাকবে।
কারণ বাংলার মানুষের ভোটে কোনোদিন জিততে পারবে না।
বাংলার মানুষ তাদের ভোটে বারংবার প্রত্যাখ্যান করেছে, ভোটে জিততে পারবে না বলে এখানে এইসব নোংরামি করছে, কিচ্ছু লাভ হবে না। আজকে দেখে নিয়েছেন তো বারো ঘন্টা বাংলা বন্ধে, ক্যামেরা ঘুরিয়ে দেখান, বারো বারো ঘন্টা বাংলা বন্ধ চলছে, তাহলে আবার কি খেলা হবে? বিজেপির গুন্ডারা গুন্ডামি করেছিল, ওখানে তো ছাত্রদের কোনো আন্দোলন ছিল না। ছাত্র সমাবেশ, ছাত্র আন্দোলন আজকে হয়েছে কলকাতার বুকে। বারো ঘন্টা বন্ধ রেখেছিল বিজেপি। আপনারা ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিন বাংলার মানুষ, কলকাতার মানুষ বিজেপির মুখে সপাটে কিভাবে জবাব দিয়েছে ওদের বন্ধে। এদের কাজই তো এই, বন্ধ করবে, সাধারণ মানুষ দোকানপাট খুলতে পারবে না, দোকানপাট খুললে ভাঙচুর করবে। এরা তো বাংলা বিরোধী, বারবার ভোটে জিততে পারে না বলে এইসব নোংরামি করছে। থুকদের পার্টি বিজেপি, বাংলা বিজেপি, বাংলা বিরোধী, বাংলা দ্রোহী বিজেপি। আগামী দিন এই নোংরামির জবাব পুলিশ প্রশাসন কঠোরভাবে দেবে।
দেখুন, বিজেপি এটা চাইছিল যেই হিসাবে যে হিসাবে বাংলাদেশ বাংলাদেশে যা হয়েছে, ওখানে যে পিএম কে শেখ হাসিনাকে বার করেছে, সেই হিসাবে বিজেপির যত গুন্ডা বাহিনীকে নিয়ে এসে নবান্ন নবান্নকে ওখানে তোড় ফাঁক করে যত সব লুটমার করে নিয়ে যেতে হবে। আপনি দেখেছেন একটা ওখানে কত কত ছাত্র ছিল, হাফ প্যান্ট পরে লোকরা ছিল, গমছা উড়ে লোকরা ছিল। এটা কি ছাত্র? একটা লোককে মারছে, এটা কি ছাত্র? একটা পুলিশকে মারছে, এটা ছাত্র? ছাত্র কে হয়? যা ডক্টর যা ছাত্র ছিল উনি বলেছে কি আমরা এই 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 মিটিং আমরা নেই, আমরা এখানে যেতে পারবো না, কেন কি এখানে আমরা আগে দিয়ে ডেকে নিয়েছি, এখানে বিজেপি গন্ডগোল করবে, তাই জন্য ডক্টরকে বদনাম করছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ডক্টর যে আছে মমতা ব্যানার্জি হাত ধরে যা আস সেই কাম করছে। মমতা ব্যানার্জি প্রথম দিয়ে দিন দিয়ে মানুষকে জন্য আর ডক্টরের জন্য আছে। আপনি দেখুন এই যে এটা যে হয়েছে সিবিআই কার? কেন্দ্র সরকারের, সুপ্রিম কোর্ট কেন্দ্র সরকার, আমাদের এই সব কেন্দ্র সরকারে চলে গেছে এটা পুরো বিচার। তো আমরা তো সব মিলে সিবিআই আর কেন্দ্রীয় সরকার দিয়ে আমরা বিচার মানবো। কেন নবান্নকে গিয়ে গিয়ে ঘেরাও করবো? কেন নবান্নকে ভাঙা করি? কেন আমাদের পুরো কলকাতার ভাঙচুর কেন করবো? এরা জেনে বুঝে ওনা ওনারা যা করেছে বিজেপি, এরা বিজেপি করে না, এরা গুন্ডা গান্ডি, এরা অর্জুন সিং আর সুকান্ত মজুমদার যেহেতু আছে, শুভেন্দু, হ্যাঁ এরা শুভেন্দু, এইসব এইসব সব লোককে ছড়িয়ে ছড়িয়ে এখানে গুন্ডাগাড়ি করেছে। কালকে যা ভাঙছে, এই তো বাবুঘাটে একটা পুলিশ, উনি উনি পুলিশ চুপ করে সিঙ্গার করেছেন, উনার সিঙ্গার বার করে পুলিশকে মারতে মারতে নিয়ে গেছে। আর কি পুলিশ কি ইনসান নেই? পুলিশ কি মা বোন নেই ঘরে? পুলিশ কি ছেলে নেই? আজকে ছেলে ও বাবা ও মা ও বউ বলছে কি বাবা আপনি কি পুলিশের কাজ করছেন, কি মানুষের এত গুন্ডাগান্ডি আপনাকে মেরেছে? কিন্তু উনি পুলিশ বলেছে না রে তুই চিন্তা করবি না, মমতা ব্যানার্জি আমাদেরকে হাতের সামনে আছে, মমতা ব্যানার্জি আমার আমার আশীর্বাদ আছে, আজকে এখানে পুলিশ জো- আহ, গুলি চালায়নি, জানি জেনে বুঝে ওরা এমনি করেছে। একটা পুলিশ যদি গুলি চালাতো, এখানে যত গুন্ডা আছে বিজেপি সব এখানে বাংলাদেশ বানিয়ে দিত। কিন্তু মানুষ এখানে বা কলকাতাতে মানুষ আহ, বাংলাদেশ বানাতে দেবে না। আর বলে দিয়েছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমাদের যত ছাত্র আছে, যত ইউনিয়নের আছে, যত ডক্টর আছে, আমাদের সঙ্গে আছে, আমাদের সাথে থাকে। আর কেউ বিজেপি গন্ডগোল করবে না। কালকে যত আহ, যত লোক ছিল সব গুন্ডা ছিল। অর্জুন সিং কে তো নেতা নেই না ছাত্র, অর্জুন সিং গুন্ডা। এই আপনি ইতিহাস দেখে নিন, कोई একটা থানাতে না যাক অর্জুনের সিং এর নামে ডায়েরি নেই, এটা দেখে নিন। মন- মেদিনীপুরে শুভেন্দু নামে কত ডায়েরি আছে।